নবী আমার উপস্থিত সাহাবা একরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা শুনো, এই যে মুতার যুদ্ধ চলতেছে, এই মুতার যুদ্ধের মধ্যে কালেমার পতাকা ইসলামের ঝান্ডা ধারণ করেছে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা নবীজি মুজিজার মাধ্যমে দেখতেছেন। হযরতে যায়েদ তুমুল লড়াই করেছে, তুমুল লড়াই করতে করতে শাহাদাত বরণ করছে, সাথে সাথে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে প্রবেশ করছে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর দৃশ্য দেখে দেখে সাহাবা একরামদেরকে বলে, ও আমার সাহাবারা, হযরত যায়েদ শাহাদাত বরণ করার পর হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঝান্ডা হাতে নিলেন। ইসলামের ঝান্ডা হাতে নেওয়ার পর এবার হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমুল ভাবে লড়াই করতেছে দুশমনদের সাথে, এমন ভাবে লড়াই করছে হযরত জাফর শাহাদাত বরণ করেছে, জান্নাতের মধ্যে সাথে সাথে চলে গেছে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মসজিদে সাহাবা একরামদেরকে মুতার যুদ্ধের দৃশ্যগুলো দেখে দেখে ডাক দিয়া বলে, হযরত জাফরের পরে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার আব্দুল্লাহ ইবনে রাওহা ইসলামের ঝান্ডা হাতে ধারণ করেছে। কিন্তু ইসলামের ঝান্ডা হাতে ধারণ করার পর জিহাদের ময়দানে অগ্রসর হবে না কি হবে না, যুদ্ধ করবে কি করবে না, একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। নবীজি বর্ণনা করতে গিয়া চুপ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম ভয় পায়া গেলেন, কি ব্যাপার, নবীজি হঠাৎ করে আলোচনা করতে গিয়া দৃশ্য বলতে গিয়া চুপ হয়ে গেলেন, কারণটা কি, কি ব্যাপার? নাকি আব্দুল্লাহ ইবনে রাওহা এমন কোন কাজ করেছে যুদ্ধের ময়দানে যে কাজের কারণে নবীজি পছন্দ করেন নাই, অপছন্দ করছে, নবীজি চুপ হয়ে গেলেন। একটু পরে নবীজি আবার বর্ণনা করতে শুরু করলেন, আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর করি যুদ্ধ করতে শুরু করছে, দুশমনদের সাথে এমন ভাবে লড়াই করতেছে, লড়াই করে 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 আব্দুল্লাহ ইবনে রাওহা সাথে সাথে শাহাদাত বরণ করে তিনিও আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়ে গেছে, জান্নাতের মধ্যে সাথে সাথে চলে গেছে। নবীজি বলেন, এই যে তিনজন সাহাবী শহীদ হয়ে গেল, হযরতে যায়েদ শহীদ হয়ে গেল, হযরতে জাফর শহীদ হয়ে গেল, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা শহীদ হয়ে গেল।
এই যে তারা তিনজন জান্নাতের মধ্যে চলে গেল। নবীজি বলেন, স্বর্ণের পালঙ্গের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে রাখছে, তারা স্বর্ণের সিংহাসনের মধ্যে হেলান দেওয়া অবস্থায় আছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে রওয়াহার সিংহাসনটা বারবার কাঁপতেছে, বারবার কাঁপাকাঁপি করতেছে। কিন্তু নবীজি জিনিসটা বুঝতে পারলেন, কি ব্যাপার, জায়েদের সিংহাসন লড়ে না, হযরতে জাফরের সিংহাসন লড়ে না, কিন্তু আব্দুল্লাহ ইবনে রওয়াহার সিংহাসনটা বারবার লড়তেছে। কারণটা কি? কি কারণ? ওই যে আব্দুল্লাহ ইবনে রওয়াহা যুদ্ধের ময়দানে একটু দ্বিধাদ্বন্দ্ব করছে, যুদ্ধ করব কি করব না, এই দ্বিধাদ্বন্দ্বের কারণে তার সিংহাসনটা জান্নাতের মধ্যে একটু লড়ালড়ি করতেছে। এ বাবা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা শাহাদাত বরণ করার পর হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঝান্ডা হাতে ধারণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন শক্তি দিয়েছেন, এমন সাহস দিয়েছেন, কাফেরদের সাথে এমন ভাবে লড়াই করেছে, এমন ভাবে যুদ্ধ করেছে, আল্লাহ তাআলা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মুতার যুদ্ধ মুসলমানদের হাতে বিজয় দান করে দেয়। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। মুবারক হো জামানে কো कि रहमतुল লিল আলামি আয়া, সাহাবী রহম বনকার সাহাবী রহম বনকার कि रहमतुল লিল আলামি আয়া, সাহাবী রহম বনকার রহমতুল লিল আলামি আয়া। এই বাবা, ইসলাম গ্রহণ করলে ইসলাম গ্রহণ করলে মাঝে মাঝে ইমানি পরীক্ষা আসবে, এটা হলো স্বাভাবিক। কারণ আল্লাহর পয়গম্বর যখন কালিমার দাওয়াত দিছে, ইসলামের দাওয়াত দিছে, কত মানুষ নবীজিকে হত্যা করার জন্য কতভাবে ষড়যন্ত্র করেছে। খায়বারের যুদ্ধে নবীজিকে, খায়বারের যুদ্ধের মধ্যে নবীজিকে হত্যা করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছে। বুখারী শরীফের বর্ণনা, লাম্মা ফুতিহাত খায়বার উগদিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীজি খায়বারের যুদ্ধ বিজয় হওয়ার পরে নবীজির কাছে একজন ইহুদি মহিলা একটা বকরি জবাই করিয়া সুন্দর করে বোনা কইরা মহিলা এই বকরির মধ্যে বিষ মিশাইয়া নবীজির কাছে হাদিয়া পাঠাইছে। মতলব ভালো না খারাপ? সবাই নবীজি খায়বারের যুদ্ধের পরে, বিজয়ের পরে একজন মহিলা ইহুদি, নবীজি তো মানুষের দাওয়াত গ্রহণ করেন, হাদিয়া গ্রহণ করেন, তো এই মহিলা বকরির মধ্যে বিষ মিশাইয়া এবার নবীজিকে এই বকরি বোনা করে পাঠাইছে। নবীজি এবার এই বকরি থেকে বোনা বকরি খাওয়া শুরু করলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে রক্ষা করার জন্য নবীজিকে জানাই দিলেন, ওগো পয়গম্বর, আপনি যে খাবার খান এই খাবারটা আপনি পালাইয়া দেন। সুবহানাল্লাহ বলুন। আপনি এই খাবার খাবেন না, এই খাবারের মধ্যে বিষ মিশানো আছে। কিন্তু নবীজি একটু খাবার মুখের মধ্যে নেওয়ার কারণে বিষের একটা আঘাত, বিষের একটা আসর নবীজির গলার মধ্যে আটকায় গেছে, গলার মধ্যে স্পর্শ করছে। নবীজি ওই সময় একটু বিষের অনুভব করতে পারলেন, কিন্তু আরেক বর্ণনার মধ্যে আছে যেই গুস্তটা নবীজি খাইতে শুরু করছে, ওই গুস্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জবান ফিরাই দিছে, নবী গো, এই গুস্ত আপনি খাবেন না, এই খাবার আপনি খাবেন না, এই খাবারের মধ্যে এই একজন মহিলা এই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিছে, সুতরাং আপনি এই খাবারটা আর খাবেন না। একটা গুস্ত পর্যন্ত আল্লাহর নবীজিকে এই নবীজিকে খবরটা জানাই দিছে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। নবীজি পরবর্তীতে মহিলাকে ডাক দেয়া কয়, এই মহিলার নাম ছিল জয়নাব। নবীজি মহিলাকে ডাক দেয়া কয়, কি ব্যাপার, তুমি কেন আমার খাবারের মধ্যে বিষ মিশাইয়া দিলা, কারণটা কি, উদ্দেশ্য কি তোমার? মহিলা ডাক দিয়া কয়, ও নবী গো, আপনি কি সত্য পয়গম্বর নাকি মিথ্যা পয়গম্বর? এটাকে যাচাই বাছাই করার জন্য আমি আপনার খাবারের মধ্যে বিষ মিশাইয়া দিলাম। যদি আপনি সত্য পয়গম্বর হন তাহলে তো আল্লাহ তাআলা আপনাকে জানাইয়া দিবে, আর যদি আপনি মিথ্যা পয়গম্বর হন তাহলে আপনার থেকে আমরা বাইসা যাব। তার মানে মিথ্যা পয়গম্বর হলে আপনি এই খাবার খাইবেন আর মারা যাইবেন, তাহলে আমাদের ধর্মের মধ্যে আর কেউ বাধা দিবে না, আমাদের দেব দেবীর বিরোধিতা আর কেউ করবে না। এমন একটা চক্রান্ত এই জন্য আমি মহিলা করলাম। নবী আমার এই মহিলাকে বললেন, তুমি এই কাজটা করলো ভালো করলা না, তবে আমি নবীজি রহমাতুল্লিল আলামিন, যাও যাও, এই অপরাধ করার পরেও আমি নবীজি তোমাকে ক্ষমা করে দিলাম।
এই নবীজির আদর্শ দেখার পর এবার এই মহিলা নবীজির কাছে কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, ইসলামের জন্য নবীজির কালেমার দাওয়াত শুরু হয়ে গেছে। এক এক করে এক এক সাহাবা কেরাম ইসলামের জন্য জীবন দিয়েছে। বাবা, আজকে বিভিন্ন জায়গার মধ্যে ইসলাম আক্রান্ত আছে, বিভিন্ন জায়গার মধ্যে ধর্ম আক্রান্ত হয়, অথচ আজকাল আমাদের সমাজে কিছু মানুষ নবীজি হাজির নাজির নাকি এই নিয়া দ্বন্দ্বের মধ্যে লাগা আছে। নবীজিকে মাটি দিয়া বানাইছে নাকি নূর দিয়া বানাইছে, এইগুলা নিয়ে দ্বন্দ্বের মধ্যে লাইগা আছে। অথচ ইসলাম যারা চুরি করে, ইসলাম যারা ধ্বংস করে, তারা কিন্তু ইসলামের পিছনে লাইগা আছে, মুসলমানের পিছনে লাইগা আছে ইসলাম ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, আমাদের মারার পরে নবীজিরে কি মাটি দিয়া বানাইছে নাকি নূর দিয়া বানাইছে, এগুলো জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে? আর কথা কয় না। হ্যাঁ, দাঁড়ায়া মিলাদ পড়মু নাকি বৈশা মিলাদ পড়মু, এগুলো নিয়ে দ্বন্দ্ব দরকার আছে? আপনার আমল করতে মন চাচ্ছে, আপনি আমল করেন। হ্যাঁ, এগুলো নিয়ে আজকে সমাজের মধ্যে ঠেলাঠেলি, হ্যাঁ, বিশেষ করে মৌলবীরা, হ্যাঁ, দাঁড়ায়া পড়বো না বৈশা পড়বো, হ্যাঁ, ঈদ তিনটা না চারটা না দুইটা, এগুলি নিয়ে লাফালাফি দফাদফি গুতাগুতি। আর ওইদিকে ইহুদি মুশরিক কাফের বেঈমানেরা ইসলামকে নিয়ে খুব ষড়যন্ত্র করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, আমরা কোনো দ্বন্দ্ব করব না। আমরা যেই কাজগুলা আল্লাহ তাআলা মরার পরে আমাদেরকে জবাব দিয়ে করতে হবে না, ওই সমস্ত কাজগুলা আমরা নিয়ে দ্বন্দ্ব করার কোনো দরকার নেই। আমি দাঁড়ায় মিলাদ পড়লাম নাকি বৈশা মিলাদ পড়লাম, এটা নিয়ে আমার প্রশ্ন করবে? আরে কথা কয় না, প্রশ্ন করবে? হ্যাঁ, ঈদ কয়টা পালন করছে এই জিজ্ঞেস করবে? এগুলি নিয়ে আমরা যে আসল কাজ, হ্যাঁ, হারাম থেকে বেঁচে থাকা, হালাল কাজ বেশি বেশি করা, ভালো কাজ বেশি বেশি করা, হ্যাঁ, নেফাকি থেকে বেঁচে থাকা, নেশা থেকে বেঁচে থাকা। আজকে সমাজ নেশার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে সমাজ, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে কোনো চিন্তা ভাবনা নাই। আসি আমরা দাঁড়ায়া বৈশা নিয়ে ঈদ কয়টা আসি বলে নিয়ে, কথা বলেন ঠিক কি না? বাবা, এগুলি কোনো দরকার নেই, কেন ঠেলাঠেলি? যেই কাজ বেশি করার দরকার, নামাজ সুন্দর কিভাবে করা যায়, নামাজ সুন্দর কিভাবে করা যায়, ভালো কাজ বেশি বেশি কিভাবে করা যায়, ওই সমস্ত কাজ যেগুলি মরার পরে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, হিসাব নেবে, ওই সমস্ত কাজ আমাদের বেশি বেশি করতে হবে।
আমাদের জীবনের হিসাবটা আমাদেরকে যেখানে যে কারণে দিতে হবে ওই কাজগুলো আমাদের বেশি বেশি করার দরকার। অথচ আমরা নামাজ পড়ি না, ঠিকমতো রোজা রাখি না, ঠিকমতো মসজিদে আসে না, কে আছে কে আমি মিলাদ আছে না নাই? ও নবীজির মোহাব্বত, আর মোহাব্বত তো আছে, মনোভাব মোহাব্বত সবার থাকবে, যেটা আপনার বাড়াবাড়ির দরকার নাই, এটা নিয়ে দরকার দেখেন। আমি এই কথাগুলো বলতাম না, কিন্তু আজকে সমাজে বিভিন্ন জায়গার মধ্যে এই বিষয়গুলো নিয়ে দ্বন্দ্ব চলতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা এগুলো নিয়ে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। যেই কাজ আপনার বেশি বেশি করার দরকার ওই কাজগুলা করে, এই কাজগুলা করে। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। এই জন্য বহু ইতিহাস আছে, বহু হাদিসও আছে, এমনও আছে একজন কাফের ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করার পরে তেমন কোনো আমল করতে পারে না, নামাজও বেশি পড়তে পারে না, কিন্তু আল্লাহ তাআলার রাস্তায় নবীজি ডাক দিছে, ইসলাম গ্রহণ করছে, কিছুক্ষণ পরে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে নেমে গেছে, শাহাদাত বরণ করছে, সাথে সাথে জান্নাতে চলে গেছে। এই জন্য ভালো কাজ বেশি করা, আল্লাহ কোন আমলের উসিলায় কোন উসিলা আল্লাহ তাআলা মাফ করে দেয় এটা কেউ বলতে, আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন। সকল বলি আমিন।